আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি নাদনঘাটের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। নাদনঘাট থানা ট্রাফিক ওসি মানস অধিকারী এবং সিভিক ভলেন্টিয়ার বকুল মুন্সির মানবিক রূপ ধরা পড়ল আমাদের বাঁকুড়া টিভির প্রতিনিধির ক্যামেরায়। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। এই জায়গা থেকেই একটা কিন্তু প্রশ্ন উঠে আসছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একজন ট্রাফিক ওসি যদি দাঁড়িয়ে থেকে এই রাস্তার কাজ, বেহাল রাস্তার কাজ যদি করাতে পারেন সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে, তাহলে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যিনি বিডিও আছেন, যিনি ব্লক প্রশাসনিক আধিকারিক আছেন, যারা পঞ্চায়েত সমিতির দায়িত্বে রয়েছেন, তারা কেন এই রাস্তা করাতে পারবেন না? ট্রাফিক ওসি যে রাস্তা করাচ্ছেন সেই রাস্তাও কিন্তু পূর্ত দপ্তরের আন্ডারে। যদি বেহাল রাস্তার হাল ফেরাতে জনগণের সুবিধার জন্য যদি এই কাজ করতে পারে, এখানে বাঁকুড়া টিভির চিফ এডিটর একটা প্রশ্ন তুলে দিচ্ছে সমস্ত জয় জয়পুর ব্লকের জনগণের পক্ষ থেকে, জয়পুর ব্লকের ব্লক প্রশাসনিক আধিকারিক এবং পঞ্চায়েত সমিতির যারা দায়িত্বে আছে তারা কেন করাতে পারবে না? তারা কি বেশি ভিআইপি? সেই জন্যই তারা এই কাজ করবেন না? না বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের পাবলিকের কথা তারা ভাবেন না, তারা অন্য চিন্তায় মগ্ন থাকেন। দেখুন সেই ট্রাফিক ওসি এবং সিভিকের মানবিক রূপ। তাহলে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর ব্লক আধিকারিক যিনি আছেন এবং পঞ্চায়েত সমিতির যারা কর্মকর্তা আছেন তাদের মানবিক রূপ কোথায়? আদৌ কি তাদের মানবিক রূপ আছে? এই প্রশ্ন কিন্তু এসে যাচ্ছে। দেখতে থাকুন সেই খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
বসিয়ে দিলে ভেঙে যাবে এখনই, ওইভাবে থাকলে ভাঙবে না। নিয়ে যাচ্ছে একটা হিসাবের না, নিয়ে গেছে এটাই প্রতিদিন চার পাঁচটা যায়। ওর ওইভাবে দিস না, দাঁড়া কোদাল নিয়ে আসুক, সরে আয়।
বাঁকুড়া জেলার জয়পুর ব্লক এবং এই জয়পুর ব্লকের যে কুয়োতোলা মোড় রয়েছে, এই কুয়োতোলা মোড়ে এই রাস্তার যে বেহাল দশা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন সেই যে রাস্তার বেহাল দশা, জল একদিকে জমে আছে, যেন জয়পুর ব্লকের এই রাস্তা যেন মারণ ফান করে রেখেছে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া টিভির পর্দায় লাইভ টেলিকাস্টে মারণ ফান দেখতে পাচ্ছেন ঘটে গেছে। এখানে প্রতিদিন একটা করে এখানে অ্যাক্সিডেন্ট ঘটছে। দেখতে পাচ্ছেন রাস্তা, সেই রাস্তার ছবি, প্রচুর মানুষজন কিন্তু এখানে জমে গেছে। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে।
ওই ইয়ে সোনা বোধহয় সরিয়ে রেখেছে।
কাকাবাবু, এখানে কি ঘটলো? কি ঘটলো এখানে?
এখানে ঘটেছে একজন মোটর সাইকেলে ইয়ে সাইকেলে আসছিল, আস্তে আস্তে হরেন দিয়েছে এই গাড়ি, ওকে মানে পাস দেয়নি, সেই নিয়ে এই গাড়ি থেকে নেমে ওকে এক চড়ে ফেলে দিয়ে মাথা ফেটে গেছে, সেন্সলেস হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি মূলত এই রাস্তার বেহাল দশার জন্য হয়েছে?
সেটাও হতে পারে।
আজ তো দেখতে পাচ্ছেন জয়পুর কুয়োতলা মোড় একটা গুরুত্বপূর্ণ রাস্তা, বেহাল দশা ইতিমধ্যেই চলে এসেছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের পুলিশ প্রশাসনের গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের পুলিশ প্রশাসনের গাড়ি, জয়পুর থানার গাড়ি পৌঁছে গেছে। এখানে যেটা হয়েছে, রাস্তার বেহাল দশার জন্য পাস না দেওয়ার জন্য দুজন দুজন মানুষের মধ্যে বিবাদ, সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, লাইভ টেলিকাস্ট দেখতে পাচ্ছেন বাঁকুড়া টিভির পর্দায়। কিন্তু এখানে একটা প্রশ্নের বিষয়, সেই প্রশ্নের বিষয় হচ্ছে যে এই বিষ্ণুপুর কোতুলপুর যে রাজ্য সড়ক রয়েছে, সেই রাজ্য সড়কের বেহাল দশা যেন মারণ ফাঁদ হয়ে আছে। দীর্ঘদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন এই দু হাজার পঁচিশ সালে এই রাস্তার কোনো কাজ হয়নি, যার ফলে এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে। রাস্তায় গ্যাঞ্জাম তৈরি হচ্ছে, জল জমে আছে, রাস্তা তিন ফুট করে গর্ত হয়ে গেছে, তারই লাইভ টেলিকাস্ট সরাসরি দেখতে পাচ্ছেন। যাতে এখানে কোনো অশান্তি তৈরি না হয় তার জন্য বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর পুলিশ প্রশাসনের আধিকারিকরা চলে এসছেন। দেখতে থাকুন সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রক্তের ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। দুটি গাড়িকে পাস দেওয়া নিয়ে ঝামেলা বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে কোঅপারেটিভ ব্যাংক রয়েছে সেই ব্যাংকের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে, তার ছবি কিন্তু আমি সরাসরি তুলে ধরছি। রাস্তার বেহাল দশার জন্যে দুজন, একজন গাড়ির আরোহী এবং আরেকজন মোটরসাইকেল আরোহীর মধ্যে মারপিট, পাস দেওয়াকে কেন্দ্র করে। এর কারণ কিন্তু বোঝা যাচ্ছে যে রাস্তার বেহাল দশা, বারবার বলেও কিন্তু এই রাস্তা সারানোর কোনো ব্যবস্থা হয়নি। দু হাজার পঁচিশ সালে এই রাস্তার কোনো কাজ হয়নি, যার ফলে এই ধরনের ঘটনা ঘটছে, যেন রাস্তা মারণ ফাঁদ হয়ে পড়ে আছে। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু এটি দুর্ঘটনার খবর নয়, এটি হচ্ছে দুজন আরোহীর মধ্যে, একজন গাড়ি এবং মোটরসাইকেল আরোহীর মধ্যে পাস দেওয়াকে কেন্দ্র করে রাস্তার খারাপ অবস্থার জন্য মারপিট। দেখতে থাকুন, বহু লোক জমে গেছে। আমি এখন তুলে ধরছি এই কোল কুয়োতলা মোড়ের যে ঘটনা, এটা থেকে একটা জিনিস পরিষ্কার যে পশ্চিমবঙ্গ সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায় বেগমের সরকার, এই পিসির সরকারের টাকার এই দপ্তরে বারবার বলা সত্ত্বেও পিডব্লিউডি এই রাস্তা বাগাচ্ছে না। আর বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বিডিও উনি ঠান্ডা ঘরে বসে আছেন, উনি রাস্তার দিকে কোনো নজর দিচ্ছেন না, অফিসটাকে চকচক করছেন, চকচকে করাচ্ছেন, বারবার সাইকেল স্ট্যান্ডকে ভাঙাচ্ছেন, কাটমানি আদায় করছেন। জয়পুর ব্লকের বিডিও, সেই বিডিওকে বললে উনি কোনো অ্যান্সার দেন না। যিনি আজকে জয়পুর ব্লকের একজন মাথা, তাহলে ওনার ওই চেয়ারটায় বসে থাকার কি দরকার আছে? আজকে চেয়ারটা ছেড়ে দিয়ে এখানে চলে আসুন। উনি এই গন্ডগোল বাঁধাচ্ছেন পাবলিকের মধ্যে, জয়পুর ব্লকের বিডিও। দেখুন কি অবস্থা। আবার দিদি নাকি ভাষা আন্দোলন করছেন, ভাষা আন্দোলন, রাস্তা বাগানো নেই, ভাষা আন্দোলন করছেন, টাকা খরচ করছেন। আসলে দিদির গায়ে জ্বালা, এরপর এসআইআর হবে, সেখানে হাজার হাজার মানুষের নাম বাদ যাবে, ভয় লেগেছে, গায়ে জ্বালা লেগেছে। এই হচ্ছে আমাদের পশ্চিমবাংলার compartmental chief minister Mamata Bandyopadhyay. এই পিসি, এই দিদি, দেখে যান বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে রাস্তার বেহাল দশা, কবে আপনি সানাবেন? না আপনার এই ভাইয়েরা দাদারা টাকাগুলো পকেটে ঢুকাবে, কাটমানি আদায় করবে। শুধু কি এই তৃণমূল দলটা কোনো দল নয়, কাটমানি আদায়ের জন্য আছে। দেখতে পাচ্ছেন গাড়িকে দাঁড় করাতে হচ্ছে। লাইভ টেলিকাস্ট সরাসরি দেখতে থাকুন। পশ্চিমবাংলার এই অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, বেগমের সরকার, পিসির সরকার, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকার আজকে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে এসে দেখে যাক যেখানে রাস্তাঘাট কেমন। প্রায় এক বছর ধরে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের কোনো ডেভেলপমেন্ট হয়নি, কোনো রাস্তার কাজ হয়নি, আর বিডিও চুপচাপ বসে আছেন। সেই ঠান্ডা ঘরে বসে কাটমানি আদায় করছেন, কন্ট্রাক্টরদের কাছ থেকে টেন পার্সেন্ট কমিশন নিচ্ছেন এই বিডিও, ডাকাত চোর বিডিও, যার জন্য এই রাস্তায় যারা আরোহী রয়েছেন, মোটরসাইকেল আরোহী রয়েছেন এবং চার চাকাতে যারা যাচ্ছেন তাদের মধ্যে মারপিট শুরু হয়ে গেছে।
আর যারা এখানে তৃণমূলের দায়িত্বে আছেন, নেতা আছেন, তারা কাটমানি আদায়ে শুধু ব্যস্ত। প্রতিদিন এই রাস্তার উপর দিয়ে গাড়ি যাচ্ছে, কিন্তু তারা কোনো রাস্তা বাগানোর ব্যবস্থা করছে না। পঞ্চায়েত সমিতি শুধু টাকা আদায়ের জন্য আছে জয়পুর ব্লকের, শুধু টাকা আদায় করছে, কাটমানি আদায় করছে, কি করে কোটি কোটি টাকার মালিক হয়ে যায় হওয়া যায়। এই হচ্ছে পিসির, দিদির, ভাইদের কীর্তিকলাপ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে। একটু আগেই আপনারা দেখলেন এই খবর করার কারণ কি না, দুজন, একজন চার চাকার আরোহী আর মোটর সাইকেল আরোহীর মধ্যে কিন্তু মারপিট। সেই মারপিটের জন্য এই খবর করা। এবং যেটা জানা যাচ্ছে, এখানে যারা দর্শক ছিলেন, প্রত্যক্ষদর্শী ছিলেন, তারা বলছেন এই রাস্তার বেহাল দশার জন্য পাস না দেওয়াকে কেন্দ্র করে এই মারপিট। দেখতে থাকুন সেই খবর। আর জয়পুর ব্লকের বিডিও চোখে ঠুলি বেঁধে বসে আছে, শুধু টাকা আদায় করছে আর তৃণমূলের দলদাস পা চাটছে। এই এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। বিডিও কেন আসছে না এখানে? আসুক, ওনাকে ক্যামেরার সামনে বলতে হবে কেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের এই ধরনের রাস্তার বেহাল দশা, যার কারণে জনগণের মধ্যে অশান্তি তৈরি হচ্ছে। এই অশান্তি তৈরির মূলে হচ্ছেন বিডিও বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের আর জয়পুর পঞ্চায়েত সমিতি। নেতারা বসে বসে শুধু টাকা লুট করছে তৃণমূলের নেতারা, তার প্রমাণ মিলছে রাস্তাঘাটের ছবি দেখে। দেখুন অবস্থা, পিডব্লিউডি দপ্তরে টাকা নেই আর দিদি কোটি কোটি টাকার খেলা মেলা দান খৈরাতি করছেন। এই যে দাদা, রাস্তা কতটা খারাপ
আর এত খারাপ
রাস্তা তো খারাপ তো আছে, এত খারাপ আপনার রাস্তা তো শেষ
বলা মুশকিল।
দেখতে পাচ্ছেন যে মানুষজন যাতায়াত করতে পারছে না, অথচ বাবুরা বসে বসে। দাদা, রাস্তা কতটা খারাপ
প্রচুর প্রচুর।
দেখুন অবস্থা, রাস্তার দশা। এই মমতা বন্দ্যোপাধ্যায় বেগম এবং কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টারের আমলে যে রাস্তাঘাট এই বামফ্রন্টের আমলে কোনোদিন দেখেনি, কংগ্রেসের আমলে কোনোদিন দেখেনি, সেই রাস্তা দেখুন এই তৃণমূলের আমলে।
কেমন রাস্তা? ভালো রাস্তা বলছেন, বিদ্রুপ করে বলছেন ভালো রাস্তা। দেখতে থাকুন সেই খবর। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের তৃণমূলের নেতৃত্বে লজ্জা পাওয়া উচিত। শুধু টাকা কামানোর জন্য বসে আছেন, আর রাস্তার এই বেহাল দশা, এই রাস্তার বেহাল দশার জন্যে জনগণের মধ্যে অশান্তি তৈরি হচ্ছে, যেটা জয়পুর থানার পুলিশ প্রশাসন এসে পর্যবেক্ষণ করে গেলেন। এই খবর কোনো মিথ্যা খবর নয়। যেমনভাবে বাঁকুড়া টিভির স্ক্যানার এবং ক্যামেরায় ধরা পড়ছে, সেইভাবে আমি লাইভ টেলিকাস্ট করছি। এই যে দাদা, রাস্তা কেমন?
বাজে রাস্তা, বাজে পরিস্থিতি।
আপনি কি মনে করেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বিডিওর এখনই এই পদত্যাগ করা উচিত এই রাস্তার জন্য?
অবশ্যই অবশ্যই দুর্ঘটনা ঘটছে তো যে কোনো সময় আমাদের মৃত্যু। যেভাবে লরি বাস চলছে এই সংকীর্ণ রাস্তায় এবং মানে আধকোমর খাল, এই রাস্তার মধ্যে যে অবস্থা, তাতে করে জনসাধারণের সচরাচর যাতায়াতের নয়।
জয়পুর ব্লকের পঞ্চায়েত সমিতি কোনো ভূমিকা পালন করছে এখানে?
কেউ কিচ্ছু করেনি, এই অবস্থা সবাই দেখছে তো, এরাও তো পেরিয়ে যাচ্ছে।
জয়পুর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি প্রতিদিন কালো গাড়িটায় পেরিয়ে যাচ্ছে, কিন্তু এইরকম রাস্তার দশা, কি বলবেন?
কি বলবো, সব আর বলার কিছু আছে? ওরা তো দেখতে পাচ্ছে, ওরা না দেখেও দেখেও যদি না দেখার ভাঁজ করে, আমাদের পাবলিক আর কি বলবো বলুন? হ্যাঁ, আমরা তো কষ্টের মধ্যে পেরোচ্ছি, এগুলো পারাপার করছি, এবং যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আজকে এই যে হসপিটালে এসেছি,
মনে করেন যে জয়পুর ব্লকের এই যে রাস্তাঘাট, কুয়োতলা মোড়, সিগন্যাল মোড়, কুম্ভস্থল মোড়, পুরো রাস্তা, এটা কি মারণ ফান?
অবশ্যই মারণ ফান, অবশ্যই এটা মারণ ফান হতে পারে, অবশ্যই।
এই যে দাদা, রাস্তার অবস্থা কেমন?
খুব ভালো, এই তো দেখতে পাচ্ছেন,
খুব ভালো। গর্ত কতটা মনে হচ্ছে?
বলতে পারবো না।
বলতে পারবেননি? আপনার কি গাড়ি গভর্নমেন্টের গাড়ি?
হ্যাঁ।
গভর্নমেন্টের গাড়ি দেখলেন। এই যে দিদি, রাস্তা কেমন? দেখুন, প্রায় তিন ফুট গর্ত এখানে, তিন ফুট গর্ত। আমি একজন টোটোওয়ালা আসছে, ওনাকে ওই টোটো উল্টে যাচ্ছিল। দাদা, এই জয়পুরের রাস্তার অবস্থা কেমন?
খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ। আপনি কি মনে করেন এর জন্য বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বিডিও দায়ী? ওনাকে বারবার বলা সত্ত্বেও কোনো কাজ করেননি,
তো দায়ী রিপেয়ার করা দরকার তো, এতে মানুষের অসুবিধা প্রচুরই হচ্ছে।
মানুষের অসুবিধা হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন। এই জায়গায় দাঁড়িয়ে এই বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে, বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জনগণের পক্ষ থেকে আমি এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বিডিও এবং বিষ্ণুপুরের যিনি এসডিও আছেন, মহকুমা শাসক আছেন, বিষ্ণুপুর জেপিডব্লিউডি দপ্তর আছেন, বাঁকুড়ার ডিএম সাহেব আছেন এবং বাঁকুড়ার যে পিডব্লিউডির আধিকারিকরা আছেন, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই রাস্তা পিডব্লিউডির রাস্তা সারানোর ব্যবস্থা করুন, মারণ ফাঁদ হয়ে গেছে। আর এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের মানুষের প্রতিনিধি হিসাবে আমি মাননীয় মুখ্যমন্ত্রী সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করছি। দিদি, হে পিসি, কোটি কোটি টাকা খরচা করে খেলা মেলা বন্ধ করুন, এই রাস্তাঘাট সারান। রাস্তাঘাটের উন্নয়নই প্রকৃত উন্নয়ন। আপনি পনেরো বছর রাজত্বে, পনেরো বছর রাজত্বে আপনি পশ্চিমবাংলার উন্নয়নকে থমকে দিয়েছেন। পশ্চিমবাংলার উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। দেখুন দিদি, দিদি আপনি ওই নবান্নে বসে কি করছেন? বড় বড় ফুটানি মারছেন, বাংলা ভাষা আন্দোলন করছেন, আর এই জনগণের পাবলিকের কথা আপনি ভাবেন না কিছু। মারণ ফাঁদ হয়ে আছে। এই যে কাকাবাবু, রাস্তাটা কেমন আছে?
অবস্থা খুব খারাপ, যে কোনো হতে পারে, যে কোনো সময়।
যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটবে। দেখুন অবস্থা রাস্তা, বেগাম পিসির রাস্তা দেখুন পনেরো বছরে, বেগাম পিসি বেগাম দিদির রাস্তা দেখুন পনেরো বছরে, যে রাস্তা কোনোদিন মানুষ দেখেনি, বাঁকুড়া জেলার জয়পুরের ব্লকের মানুষ দেখেনি কংগ্রেস আমলে, সিপিএম আমলে। আজ এই তৃণমূল পনেরো বছর এই বেগাম chief minister, compartmental chief minister, এই রাজত্বে দেখতে হচ্ছে এই রাস্তা। এই প্রশ্ন আমি চিফ মিনিস্টারের উদ্দেশ্যে ছুঁড়ে দিচ্ছি। এই বাঁকুড়া টিভির চিফ এডিটার হিসাবে আপনি পদত্যাগ করুন, বেগাম দিদি পদত্যাগ করুন। আপনার রাজত্বে এই উন্নয়ন রাস্তায় থমকে দাঁড়িয়ে। এই একটু আগে ঘটে গেল, একজন চার চাকার ড্রাইভার এবং মোটরসাইকেল ড্রাইভারের মধ্যে মারপিট, রাস্তার এই বেহাল দশার জন্য, রাস্তা পারাপারের জন্য পাশ দেয়াকে কেন্দ্র করে। দেখতে থাকুন সেই ছবি, তৃণমূল রাজত্বের ছবি, তৃণমূল রাজত্বের ছবি দেখুন রাস্তাঘাটে। দাদা, রাস্তা কেমন?
দেখতে পাচ্ছেন মানুষ ভয়ে বলছে না, এতটাই ভীত। কিন্তু বাঁকুড়া টিভির চিফ এডিটার কাউকে ভয় করে না, কোনো চোখ রাঙানিকে ভয় পায় না, চোখে চোখ রেখে কথা বলে। শুধু তাই নয়, বুকের ছাতি ফুলিয়ে রাস্তা কেমন রাস্তা।
প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। গাড়ি নিয়ে গাড়ি নিয়ে যেতে ভয় লাগে, যে কোনো দিন অ্যাক্সিডেন্ট হয়ে জীবন নাশের আশঙ্কা আছে।
আপনি কি মনে করেন এই মাত্র একজন চার চাকার ড্রাইভার এবং মোটরসাইকেল আরোহীর মধ্যে রাস্তা খারাপের জন্য পাশ দেওয়াকে কেন্দ্র করে মারপিট হয়ে গেল?
এই মাত্র
আপনি কি মনে করেন এই রাস্তা খারাপের জন্য এই অবস্থা?
যে কোনো দিন অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কোনো দিন। এখানে গাড়ি খুব একটা আসতে চলে না, সবসময় স্টেট হাইওয়ে দু নম্বর, সবসময় ফাস্ট গাড়ি চলে এবং যেভাবে গাড়ি চলছে তাতে করে বাচ্চা কাচ্চা পারাপার করলে যে কোনো দিন একটা দুর্ঘটনা, বড় দুর্ঘটনা না ঘটলে সরকার সরকারের ঘুম ভাঙবে না।
আপনি কি মনে করেন আপনি কি মনে করেন যে জয়পুর ব্লকের বিডিও তিনি ঠান্ডা করে বসে আছেন, তার পদত্যাগ করা উচিত এই রাস্তাঘাটের জন্য?
এখানে বড় দুর্ঘটনার জন্য অপেক্ষা করছে। কার পদত্যাগ করা উচিত সেটা আমার মাথা ব্যথা নয়, আমার মাথা ব্যথা রাস্তাটা ঠিক হওয়া উচিত ইমিডিয়েটলি।
ওনার কি উচিত এই রাস্তা সারানোর জন্য দৌড়ে যাওয়া?
একবার একবার মাঠে নেমে সরজমিনে তদারক করা উচিত যে কোনটা গোলমাল হচ্ছে কোনটা হচ্ছে না, এটা ঠিক কথা। ধন্যবাদ।
বাঁকুড়া টিভির চিফ এডিটার এই মুহূর্তে বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে দেখতে থাকুন তৃণমূল আমলের রাস্তাঘাট পনেরো বছরে কি দশা করেছে, রাজ্যটাকে খেয়ে নিয়েছে। শুধু কাটমানি আদায়ে ব্যস্ত তৃণমূলের নেতারা, তৃণমূলের মন্ত্রীরা, একেবারে বুথ সভাপতি থেকে শুরু করে ব্লক সভাপতি থেকে শুরু করে অঞ্চল প্রধান থেকে শুরু করে অঞ্চল সভাপতি থেকে শুরু করে নেতা মন্ত্রীরা সবাই কাটমানি আদায়, টাকা আদায়, এমনকি সরকারি আধিকারিকরা পর্যন্ত টাকা আদায়ে ব্যস্ত। আপনারা সেই খবর দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। যে বাঁকুড়া টিভি চোখে চোখ রেখে কথা বলে, কোনো চোখ রাঙানিকে ভয় করে না, বুকের ছাতি ফুলিয়ে মেরুদণ্ড সোজা রেখে খবর করে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন সেই খবর।